মানসিক আঘাত, আমরা ইংরেজিতে যেটাকে বলি মেন্টাল ট্রমা। আমরা অনেক সময় মানসিক রোগের অনেক কারণ খুঁজে থাকি, বিশেষ করে যে সমস্ত মানুষদের মধ্যে বিষণ্ণতা হয়, অথবা অনেক সময় কোনো ভীতিকর কোনো জিনিস যদি তার এক্সপেরিয়েন্সে বা তার অভিজ্ঞতায় আসে, এই জিনিসগুলো কিন্তু মানুষ ভুলতে পারে না। আমরা জানি মহাপরাক্রমশালী আমেরিকা একসময় ভিয়েতনামকে দখল করেছিল, সেখানে তার যে সৈন্যবাহিনী, বিমান ইত্যাদি দ্বারা তাদেরকে হত্যা করেছে এবং এমনভাবে হত্যা করেছে, অত্যাচার নির্বিচার করেছে যে ওখানকার সেনাবাহিনী যারা আমেরিকা থেকে এসেছিল, তারা যে মানুষকে মেরেছে এবং খুন করেছে, তারাও কিন্তু ট্রমাটাইজ হয়েছে। এবং আমেরিকাতে যখন তারা ফিরে গেছে, তাদের মধ্যে অনেকেই আছে যারা পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের শিকার হয়েছে। আর আমাদের দেশে প্রতিনিয়তই আমাদের মানুষরা, শিশু, কিশোর, বৃদ্ধ, আবাল বনিতা, আমরা সবসময় কিছু কোনো না কোনো আমরা এই সমস্ত ট্রমা বা মেন্টাল যে কষ্ট বা আঘাত, এর মধ্যে আমাদের দিনতিপাত করি। যারা অনেক ছোটোবেলায়, অনেক কিশোর বয়সে, তখনও পর্যন্ত তার যে মেন্টাল ডেভেলপমেন্ট বা মনে রাখার মতো যে শক্তি সেটি হয়নি, সেই বয়সের শিশুরাও কিন্তু তাদের পরবর্তী জীবনে এই যে আঘাত বা মেন্টাল ট্রমা, এটি যদিও তার ভাষা ভাষা মনে থাকে, কিন্তু এর কারণে কিন্তু তাকে অনেক বেশি দাম দিতে হয়, অনেক বেশি খেসারত দিতে হয়। তাদের যে পিতামাতা অথবা চারপাশে তাদের যে আত্মীয় পরিজন থাকেন, তারা কিন্তু তাকে মনে করে যে এ তো অবোধ শিশু, সে কিভাবে এই জিনিসগুলো বুঝলো বা বুঝতে পারলো। এই যে এগুলো ভেবে আমরা অনেক সময় অবিবেচকের মতো এমন কিছু কাজ করে থাকি এই সমাজে, কিছু সমাজের কীট যারা এই মানুষগুলোর উপরে এই ধরনের নির্যাতন চালায়, তার ফলে তার ভিতরে যে মানসিক কষ্টের যে দাগ থেকে যায়, পরবর্তীতে এগুলো তার জীবন, লম্বা জীবনে এগুলোর প্রভাব ফেলে এবং সে এগুলোকে অবচেতন মনে তার মাথার ভিতর থেকে এই জিনিসগুলো তার ভিতরে প্রকাশ পেতে থাকে এবং সে মানসিক রোগের শিকার হয়। তার মধ্যে আমরা জানি যে যে শিশু বা যে কিশোর তার খুব অল্প বয়সে মাতৃবিয়োগ হয়েছে, বিশেষ করে 5 বছর আগে, এই সমস্ত মানুষরা কিন্তু বিষণ্ণতার শিকার হয়ে থাকে। আমরা অনেক সময় দেখি যে অনেক শিশু বয়সের মানুষরা রেপ ভিকটিম হয়ে থাকে এবং তাদের ইন্টিমেট রিলেশনশিপ অনেক সময় আপনজনদের দ্বারা তারা এই ধরনের জঘন্য কাজের শিকার হয়ে থাকে। এই সমস্ত মানুষরা পরে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার ছাড়াও তাদের জীবনের নির্বাহের সময়ে তারা এই কষ্টগুলোর কারণে স্বতঃস্ফূর্তভাবে তাদের জীবনে ফিরে আসতে পারে না। তারা জীবনের সুখ, তারা জীবনের যে পরিস্ফুটন, এগুলোতে অনেক বেশি বাধাগ্রস্ত হয়।
এবং এভাবে দেখা যায় যে আমরা দেখি যে প্রায় প্রায় আমরা আমাদের পাশে ঢাকা জেলার ভিতরে সাভারে একটি বিল্ডিং যে ধসে পড়েছিল, রানা প্লাজা, একটি গার্মেন্টস ফ্যাক্টরি, সেখানে কত লোক মারা গিয়েছিলেন। পরবর্তীতে যাদেরকে আমরা উদ্ধার করতে পেরেছি তাদের ভিতরে আমরা দেখেছি তাদের কত কষ্ট এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার নিয়ে তারা কাল জীবন যাপন করছে। আমরা অনেক সময় দেখি যে অনেক নৌকা ডুবিতে অনেক ভিকটিমরা তাদের এই স্মৃতিতে এই জিনিসগুলো থেকে যায় এবং ঠিক ভয়াবহ বিভীষিকা আকারে প্রায়শই তাদের ভিতরে এই জিনিসগুলো রিমিনিসেন্স হয়, এগুলো তাদের ভিতরে পুনরাবৃত্তি ঘটে এবং অ্যাংজাইটি, প্যানিক এবং স্ট্রেস এই ধরনের যে সাইকোলজিক্যাল ফেনোমেনাগুলো, এগুলোতে তারা ভুগে থাকেন। আমরা বড় বড় কতগুলো যুদ্ধের খবর জানি, যেমন আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে 9 মাস যে একটি জঘন্য একটি আমাদের বিগ্রহের মাধ্যমে, এবং আমাদের অনেক কষ্টের বিনিময়ে, অনেক মানুষের ত্যাগের বিনিময়ে, তিতিক্ষার বিনিময়ে আমরা দেখেছি আপনজনদেরকে আমাদের সামনে খুন হতে, তাদেরকে নৃশংসভাবে হত্যা করতে দেখেছি আমরা। এবং আমরা এই যে বিগত কিছুদিন আগে যে আমাদের একটি বিরাট বড় পরিবর্তন হয়ে গেল, একটা আন্দোলনের মাধ্যমে আমাদের যে পরিবর্তনটা, যেটাকে হলো বিপ্লব আমরা যেটাকে বলি, এই যে বিপ্লবগুলো যুগে যুগে মানুষের দ্বারা সংঘটিত হয়েছে, এই সময় অনেক রক্ত ঝরেছে, অনেক মানুষকে জীবন দিতে হয়েছে, এবং তারা যারা সাক্ষী এবং নিজেরা যারা এটা এক্সপেরিয়েন্স করেছে, যারা এগুলোকে অবলোকন করেছে, নিজেরা এই কষ্টগুলো যারা পেয়েছে, যারা ভিকটিম হয়েছে, তাদের জীবনেও কিন্তু এই পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হয়েছে। যারা আমরা দেখেছি যে নয়তলার উপরে একটি শিশুকে গুলি করে মারা হয়েছে এবং পাখির মতো হেলিকপ্টার থেকে গুলি করে মারা হয়েছে, যারা খুনের শিকার হয়েছেন এবং তার পিতামাতা এবং ভাই বোন সন্তানেরা যারা এটা দেখেছে, তারাও কিন্তু এই মানসিক যন্ত্রণার এবং পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারের শিকার হয়েছেন। তো এই বিষয়গুলো মানুষের জীবন থেকে কখনো মুছে যায় না, বরং তারা দিনের পর দিন মানসিক বিষণ্ণতা এবং বিভিন্ন ধরনের অ্যাংজাইটি, অ্যাকুট অ্যাংজাইটি, প্যানিক এবং এই রিমিনিসেন্সের শিকার হয়ে থাকে। তো এই জিনিসগুলো একটি পাবলিক হেলথ ইম্পর্টেন্স বা মানুষের যে জীবনযাপনের যে বিষয়গুলো, যেগুলো আমরা সচরাচর আমরা দেখি, যে জরিপ করে আমরা দেখি, এটা কিন্তু একটা জাতির জন্য শুধু একটি মানুষের জীবনের যে কষ্ট তাই নয়, এটি জাতির জীবনেও কিন্তু একটি আমরা বলি যে ট্রমা। প্রতিটি ক্রান্তিকালে কিন্তু পুরো জাতি কিন্তু এরকম একটি মুহ্যমান একটি স্ট্রেস এবং ট্রমার মধ্যে জীবনযাপন করে। আর যারা ব্যক্তিগতভাবে আপনজনকে যারা হারিয়েছেন, যারা ভিকটিম হয়েছেন, যারা দেখেছেন, তারাও কিন্তু এই মানসিক রোগের শিকার হয়ে দিনাতিপাত করছেন। এবং এর মধ্যে আমরা দেখেছি যে আমাদের বন্ধুরা, আমাদের ভাইয়েরা যারা এগুলো শিকার হয়েছেন, তারা কিন্তু আমাদের চিকিৎসার আওতায় এসেছেন এবং তারা অনেকেই সুস্থ জীবন যাপন করছেন এবং এখনও অনেকেই আছেন যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যাদের হাত পা কাটা গেছে, যাদের চক্ষু নষ্ট হয়েছে, তাদের বিভিন্ন শরীরের জায়গাগুলোতে যারা আঘাতপ্রাপ্ত হয়ে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা ডিসেবিলিটির শিকার হয়েছেন শারীরিক এবং মানসিকভাবে, তারা কিন্তু বয়ে বেড়াচ্ছেন তাদের এই মানসিক যন্ত্রণা, মানসিক রোগ এবং তাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং স্ট্রেস। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের জাতীয় জীবনে, আমাদের ব্যক্তিগত জীবনে এবং সামাজিক জীবনে বিষ ফোড়ার মতো এবং পরবর্তীতে একটি স্টিগমা হয়ে আমাদের কিছু কষ্ট দিচ্ছে এবং এগুলো কিন্তু আমাদের আমলে নেওয়া উচিত এবং এর জন্য আমাদের সবসময় এই ক্রাইসিস ইন্টারভেনশনের জন্য আমাদেরকে প্রস্তুত থাকা দরকার। এবং এই জন্য আমাদের কিন্তু মানসিক রোগের চিকিৎসার জন্য বিভিন্ন যে জায়গাগুলোতে ব্যবস্থাগুলো আছে এগুলো আরও স্বয়ংসম্পূর্ণ এবং আরও বেশি ইম্প্রোভাইজ করা উচিত, বিশেষ করে ইউনিভার্সিটি ক্যাম্পাসে, স্কুলে, কলেজে এবং বিশ্ব সামাজিক কেন্দ্রে এবং জায়গাতে, ক্লাবে, পাড়ায় পাড়ায়, মহল্লায়, যেখানেই এটি সম্ভব না কেন আমাদেরকে এই সেবা কেন্দ্র এবং কাউন্সেলিং এবং ক্রাইসিস ইন্টারভেনশন সেন্টার, সেটা পুলিশের মাধ্যমে কতগুলো আছে এবং আমাদের বিভিন্ন হাসপাতাল এবং স্বাস্থ্য সেবা যে আওতায় এগুলো আছে। কিন্তু তারপরও আমি মনে করি যে যখন যেখানে যে ঘটনা এগুলো ঘটে তাৎক্ষণিকভাবে সেই স্থানে এই ইন্টারভেনশন করার জন্য আমাদের এই ব্যবস্থাগুলো সবসময়ের জন্য থাকা দরকার। এবং ফার্স্ট এইড, আমরা যেটাকে বলি সাইকোলজিক্যাল ফার্স্ট এইড, এটি একটি বিশাল একটা বিষয় এবং এর জন্য এটিকে আমাদের খুব ভালোভাবে এটির জন্য ব্যবস্থাপনা থাকা দরকার, যেন আমরা আমাদের ৫ই আগস্টের মতো এবং পরবর্তীতে আমরা এই রকম অবস্থা যে আমাদের জীবনে আর ঘটবে না সেটা আমরা তো বলতে পারি না। কাজেই আমাদেরকে সবসময় প্রিপেয়ার্ড থাকতে হয়। এটা preparedness for the disaster, either এটা ম্যানমেড ডিজাস্টার হতে পারে, এটা ক্লাইমেটিক ডিজাস্টার হতে পারে, এটা এনি ডিজাস্টার বা দুর্ঘটনার জন্য আমাদের এই ধরনের স্থাপনা থাকা অবশ্যই অবশ্যই প্রয়োজন। এবং এই চিকিৎসা কিন্তু দীর্ঘস্থায়ী, যদিও এটি মনোরোগ বা মানসিক রোগের চিকিৎসা, এখানে শারীরিক চিকিৎসা, মানসিক চিকিৎসা, কাউন্সেলিং, সাইকোথেরাপি এবং লং টার্ম যে ক্রাইসিস ইন্টারভেনশনের যে ব্যবস্থাগুলো, যেখানে মানুষকে তাৎক্ষণিকভাবে সেবাদান করে তার মানসিক প্রশান্তি ঘটানো যাবে এবং যাদের ভিতর পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার আছে, এটি একটি দীর্ঘস্থায়ী এবং ইন্টারমিডিয়ারি এবং লং টার্ম ব্যবস্থাপনা থাকা দরকার, যেখানে মানুষগুলো তাদের যখন স্ট্রেস অ্যান্ড স্ট্রেইন, এটা আপস অ্যান্ড ডাউনস, এই সময়গুলোতে যে তারা যেন সার্বক্ষণিকভাবে এই জায়গাগুলোতে ব্যবস্থা নিতে পারে। এটি আমাদের জন্য একটি বড় পরিকল্পনা থাকা দরকার রাষ্ট্রীয়ভাবে এবং আমাদের ইনস্টিটিউশন বেসিসে, বিশেষ করে সাধারণ হাসপাতাল এবং মানসিক রোগ বিশেষজ্ঞদের দ্বারা পরিচালিত যে সমস্ত হাসপাতাল বা সেট আপ বা স্বাস্থ্যকেন্দ্র, সেগুলোতেও আমাদের এখানে এই ব্যবস্থাগুলো থাকা একান্তই প্রয়োজন বলে আমি মনে করি।